একটা রহস্যজনক গাছ, যে গাছটার নাম এবং বয়স এ দুটো সম্পর্কে কারোই কোনো ধারণা নেই। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো সেই অচিন বৃক্ষর গল্প। ফরিদপুর সদর থেকে মাত্র 15 কিলোমিটার দূরেই অবস্থান ফোরসা গ্রামের। আর এই অচিন বৃক্ষটি দেখতে হলে আপনাকে আসতে হবে এই ফোরসা গ্রামে। সদর থেকে খুব সহজেই অটোযোগে আপনি চলে আসতে পারেন এই ফোরসা গ্রামে। তবে শেষের দিকে কিছুটা ইটে বাঁধানো ও মেঠো পথ আপনাকে পাড়ি দিতে হবে। তবে এটা মাথায় রাখবেন, যদি আপনি বর্ষাকালে এই জায়গাটি ভ্রমণ করেন তবে অবশ্যই আপনাকে শেষের পথটুকু পায়ে হেঁটেই পাড়ি দিতে হবে। অটো নিয়ে আর এগোনো সম্ভব হচ্ছে না, তো শেষ পথটুকু এখন পায়ে হেঁটেই পাড়ি দিচ্ছি। এই সেই রহস্যময় বৃক্ষ, যেটির বয়স কিংবা নাম এই দুটো সম্পর্কে এখনও পর্যন্ত সঠিক তথ্য কোথাও পাওয়া যায়নি। তবে স্থানীয়দের ধারণা এই গাছটির বয়স কমপক্ষে 200 বছর।
বাপের বাপ দেখে আসতেছে, চার বাপের বাপ দেখে আইছে, তাহলে আপনি হিসেব করেন কত বাপের বাপ।
200 বছরের বেশি হওয়া উচিত।
হ্যাঁ, বেশি ছাড়া কম হবি না।
আচ্ছা আচ্ছা,
আপনার ওই হেরে দেখছি এরকম এইভাবে এসে।
এই গাছটা লাগাইছে কি কোনো ধারণা আছে?
না না, কে লাগাই নাই, আর কে কর পারবি না কিরা লাগাইছে।
ও আচ্ছা,
এই গাছে যে একটা পাতাও কেউ নেয় না, মনে হয় ডাল ভেঙে পরে ওইভাবে পয়সা মাটিয়ে যায়, ওইভাবেই খায়। কেউ একটা পাতাও নিবি না, এখন ডালও নিবার খাইতে না, এখন ভাঙারও খাইতে না এই জায়গাতে।
কি জন্য নেয় না? কি জন্যে?
এমনি নেয় না, নেয় না কে আগে তে দেখে এসে বাপ দাদা আমালে কেউ নেয় নাই, আর কেউ নেয় না।
কেউ নেয় না, এই জন্য নেয় না।
ছোট ছোট ফল হয়, ফল জন্মের মিষ্টি হয়, খাওয়া যায়, খাওয়া যায়।
মিষ্টি হয়। আচ্ছা, ওই ফল থেকে গাছ হয় না?
না না, ওই ফলে কোনো গাছ হয় না, এমনি খাওয়া যায় কিন্তু কোনো গাছ হয় না।
অনেকে আবার মনের আশা পূরণের জন্য এই স্থানে এসে মানত করে থাকেন। করে?
যা যার ব্যক্তিগত ব্যাপার, এটা আপনি করলেও পারেন না করলেও পারেন, যা যার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, করে না কি মানে অনেকে এসে, বাট অনেকে,
আগে এক সময় করতো, বর্তমান দেখি না।
আচ্ছা আচ্ছা, এখন আর আগে একসময় করতে হয়।
হ্যাঁ, আগে এক সময় করতো, বর্তমান তো কারো দেখি না।
এই যে ডালটি, এটি এখান থেকে মাটিতে এসে পড়েছে এবং সেখান থেকে আরেকটি নতুন গাছের জন্ম। যদিও এই গাছের নাম কারোই জানা নেই এবং সবাই একে অচেনা গাছ বলে ডাকে, কিন্তু আসলে আমার দেখে মনে হচ্ছে এটি বট জাতীয় কোনো একটি গাছ এবং এই ধরনের গাছ সাধারণত 1000 বছর পর্যন্ত বেঁচে থাকে। প্রায় 1.5 বিঘা জায়গা জুড়ে কয়েকশো বছর ধরে দাঁড়িয়ে আছে এই গাছটি এবং একটা সময় গ্রামের বিচার আচার কিংবা মিটিংয়ের জন্য এই অচিনতলাকেই বেছে নেওয়া হতো।
ময় মুরব্বীরা বসে, আমি তো শুনছি আর কি, এখানে বসে সবাই গল্প গুজব করতো। আগেকার প্রাচীন যে লোকজন ছিল 200 বছর 250 বছর আগে, তারা এখানে এসে আড্ডা দিত। পুরো এরিয়া নিয়েই মানে এই জায়গাটা ছায়া দিত, সবাই বাতাস প্রকৃতির মাঝে এখানে এসেই ময় মুরব্বীরা একসাথে আড্ডা দিত। এইটুকুই আর কি শুনছি।
এটা প্রায় 200-250 বছরের অধিক।
এখানে যারা বসবাস করে এদের বংশ পরম্পরা নাকি এরা বলতেছে যে এদের বাপ দাদা সবাই নাকি এই গাছ দেখছে, গাছ।
গাছটা দেখে আসছে। একটা সময় পর্যন্ত প্রতি বছর বৈশাখ মাসে এই অচিনতলাতে বসত মেলা, কিন্তু এখন আর সেই মেলাটি বসে না। আচ্ছা আচ্ছা
ওই চিনে না বলে এই অচিন বৃক্ষ বলে।
আচ্ছা আচ্ছা, কিভাবে হয়েছে কি কোনো মানত টানতের ব্যাপার আছে?
না না, কেউ কেউ বলতে পারে না। মানব টানব করে, আমরা এলাকায় কেউ করে না, ওই দূরিতে এসে করে অনেকে।
দূরের থেকে লোকজন করে।
জি, এক সময় মেলা হইতো, 2010 সাল পর্যন্ত হয়েছিল।
মেলা হতো এক সময়। এই যে আরেকটি ডাল সরাসরি মাটিতে এসে পড়েছে এবং কিছুদিন পর কিংবা বছর কয়েক পর এখান থেকে জন্ম নেবে আরেকটি গাছের। তবুও সেই গাছের নাম অচিন গাছই রয়ে যাবে। বন্ধুরা, বিদায় নিচ্ছি অচিনতল থেকে। অনেক অনেক ভালো থাকবেন।